আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটা নতুন পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। এত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসগুলো নর্মালি আপনারা সবসময় মিড বাজেটের মধ্যে রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে পছন্দের ডিজাইনগুলো আমাদের কাছে ছবি পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যেটার বডি পাচ্ছেন ফিফটি আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন। অনেক সুন্দর সিকোয়েন্সের কাজটা দেখেন, খুবই সুন্দর করে পুরোটা বডির মধ্যেই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। অনেক সুন্দর একটা কোয়ালিটি। আর এইটা হচ্ছে এটার ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, এটা হচ্ছে এটার দোপাট্টা। আমাদের অনলাইন থেকে যারা দেখছেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদের ক্যাপশনও কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমাদের শোরুম খোলা, তখন মেসেজ করলে সাথে সাথে আমাদের কাছ থেকে রিপ্লাই পেয়ে যাবেন। এরপর কিন্তু রিপ্লাই দিলে পাবেন না, কারণ তখন শোরুম কিন্তু অফ হয়ে যায়। এটা হচ্ছে নতুন একটা কালার, নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন। এটার মধ্যেও কিন্তু চারটা করে কালার পাচ্ছেন, same design, same quality, same ফ্যাব্রিক্সের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা কম্বিনেশন, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর, সেম ফ্যাব্রিক্সের মধ্যে। প্যান্টের কাপড়টা দুই গজ চল্লিশ ইঞ্চি পানা দেওয়া। ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে হবে, যাতে ভিডিওটা ছাড়া মাত্রই সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। ওয়াও, এটা হচ্ছে সেম একটা দোপাট্টা। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং লাক্সারি। সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কাপড়ের ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট, একদম মোলায়েম একটা কাপড়। এটার মধ্যেও কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এটার মধ্যেও পাচ্ছেন এটা একটা কালার, এটা, এটা, এটার মধ্যে এটা একটা কালার, এটা কালার, আর এটা কালার। খুবই চমৎকার। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন।